জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে আগামী বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজুল আলম। মঙ্গলবার চোদ্দই জানুয়ারি ফরেনসিক সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টা প্রেস উইং আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। মাহফুজুল আলম বলেন, আলোচনার স্থান এখনও নির্ধারিত হয়নি। ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে অনির্ধারিত আলোচনা হয়েছে। বিএনপি, জামাত, গণতন্ত্র মঞ্চসহ বিভিন্ন রাজনৈতিক দল ও শ্রেণী পেশার সঙ্গে এই আলোচনা হয়েছে। এর আগে গতই এর আগে গত দশই জানুয়ারি সন্ধ্যা রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ ব্রিফিংয়ে উপদেষ্টা মাহফুজুল আলম বলেছিলেন, ঘোষণাপত্র সরকার দেবে না, সরকার ঘোষণাপত্রের প্রতিক্রিয়াকে সহায়তা করছে। ঘোষণাপত্র আসবে সবার ঐক্যের ভিত্তিতে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির গত একত্রিশে ডিসেম্বর ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করতে চেয়েছিল। এ নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা সৃষ্টি হয়। প্রশ্ন ওঠে, হঠাৎ ঘোষণাপত্রের বিষয়টি কেন সামনে আনা হলো এবং এর প্রভাব কী হতে পারে? অন্তর্বর্তী সরকারের প্রেস উইং তখন জানান, এই উদ্যোগের সঙ্গে সরকার সম্পৃক্ত নয়। তবে ত্রিশে ডিসেম্বর রাতে জরুরি প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিউল আলম জানান, জাতীয় ঐক্যের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। এদিকে ত্রিশে ডিসেম্বর রাতে বৈঠকের পর একত্রিশে December Shaheed Minar March of Unity কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। ওই কর্মসূচি থেকে জুলাই ঘোষণাপত্রের প্রকাশের জন্য অন্তর্বর্তী সরকারের পনেরোই জানুয়ারি পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়। এ লক্ষ্যে জনমত তৈরির সারা দেশে প্রচারপত্র বিলি ও সংযোগ চালিয়ে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনিও উপস্থিত থাকার সম্ভাবনা আছে। এটা মূলত পাঁচই আগস্টে যদি আমরা থাকতাম তাহলে স্টুডেন্টদের দিক থেকে আমরা যেটা পেয়েছি, পাঁচই আগস্টে যদি আমরা থাকতাম, ওখানে যদি আমরা বিকালে ঘোষণা দিতাম, ঘোষণাপত্র দিতাম বা এর দুই দিন পরে দিতাম, যেই মোমেন্টটা হয়তো ওই মোমেন্টটা আমরা ক্রিয়েট করতে চাচ্ছি। ফলত ওখানে ছাত্রদের নেতৃত্ব থাকবে, কিন্তু সব রাজনৈতিক দলের রিপ্রেজেন্টেশন থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার থেকে শুরু করে রাষ্ট্রের বিভিন্ন নেতৃ রাষ্ট্রের বিভিন্ন যারা দায়িত্বশীল আছেন, বিশেষ করে অ্যাডভাইজারি কাউন্সিলের অ্যাডভাইজার, ওনারাও থাকতে পারে।
প্রিয় দর্শক, আপনারা যারা প্রতিদিনের সর্বশেষ আপডেট খবর দেখতে পছন্দ করেন তারা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে প্রতিদিনের সর্বশেষ আপডেট খবর সবার আগে দেখতে পারবেন।